আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে ইজি ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটির সমাধান করব। আমাদের এই প্রশ্নটিতে বলা হয়েছে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 3.5 সেন্টিমিটার, একটি কোণ 45 ডিগ্রি, রম্বসটি আঁকো। যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় এবং কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সেই চতুর্ভুজটিকে বলা হয় রম্বস। তো এই রম্বস আমাদেরকে আঁকার জন্য একটা বাহুর দৈর্ঘ্য দিয়ে দিছে এবং একটা কোণ দিয়ে দিছে, যথেষ্ট। এই দুইটা তথ্য দিয়ে আমরা রম্বসটা এঁকে ফেলতে পারবো, কারণ রম্বসের সবগুলো বাহু সমান থাকে। তো চারটা বাহু তার আলাদা আলাদা করে দরকার নাই, একটা বাহুর মান আমি জানলেই ওই বাহুর মান দিয়ে আমি চারটা বাহু এঁকে ফেলতে পারবো, কারণ সব বাহু সমান। আর একটা কোণ তো তারা দিয়ে দিছে। তাহলে আমাদের এই দুইটা তথ্য দিয়ে আমরা এখন রম্বসটা আঁকবো। আমি এখন যেই কাজটা করব সেটি হচ্ছে আমি মূল যেই চিত্রটা সেটা আমি আঁকবো। মূল যেই চিত্রটা সেটা একদম এঁকে এঁকে আপনাদেরকে দেখাবো বিস্তারিতভাবে। এরপর ইজি ম্যাথ বই থেকে অঙ্কনের বিবরণটা লাইন বাই লাইন আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা এখন রম্বসটা আঁকার জন্য এখানে বললাম, মনে করি একটি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য x equal to 3.5 centimetre, একটি কোণ কোণ কিউ, আমরা নামকরণ করলাম আর কি, আমরা নামকরণ করলাম। মনে করেন যেই বাহুটার মান 3.5 সেন্টিমিটার দেওয়া আছে তার নাম হচ্ছে এক্স, আর যে কোণটা দেওয়া আছে তার নাম হচ্ছে কোণ কিউ। আমাদেরকে এখন রম্বসটা আঁকতে হবে। স্কেল ব্যবহার করে 3.5 সেন্টিমিটার আঁকবো, 45 ডিগ্রি কোণ আঁকবো, এরপর মূল চিত্রটা আঁকবো। আমি এখানে আপনাদেরকে ধাপে ধাপে এঁকে দেখাই। আমরা পেন্সিল কম্পাস নিলাম এবং একটা রুলার নিলাম। 3.5 সেন্টিমিটার দেওয়া, তো আমরা এখান থেকে যে একেবারে জিরোর এখান থেকে শুরু করে 3.5 পর্যন্ত আমরা 3.5 সেন্টিমিটার, যদি এটা স্কেল বড় হয় জন্য এখানে ইঞ্চি দেখাচ্ছে, আপনারা আপনাদের স্কেল দিয়ে সেন্টিমিটারের মাপটা নেবেন। 3.5 সেন্টিমিটার আমরা নিলাম, এখানে লিখে দিই 3.5 সেন্টিমিটার, এটা হচ্ছে এক্স, এটার নাম কি এক্স। এখন আমরা একটা 45 ডিগ্রি কোণ আঁকবো। 45 ডিগ্রি কোণ আঁকার জন্য ছোট্ট করে একটা রেখাংশ টানলাম। 45 ডিগ্রি কোণটা কীভাবে আঁকবো? প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবো, তাকে সমান দুই ভাগে ভাগ করে ফেলবো, অর্থাৎ কোণকে সমদ্বিখণ্ডিত করে ফেলবো। 90 ডিগ্রি কোণটাকে সমান দুই ভাগে বিভক্ত করে ফেলবো, তাহলে 45 ডিগ্রি পেয়ে যাব। আমরা একবারে পেন্সিল কম্পাস দিয়ে এটা করে ফেলতে পারি। তাহলে শুরুতে যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, একই মাপ নিয়ে এখানের মধ্যে বসাই, এখান থেকে কাটি, একই মাপ নিয়ে এখানের মধ্যে বসাই, একটা বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ এখানের মধ্যে বসাই, এরপর আরও একটা বৃত্তচাপ। আমরা এখন স্কেল দিয়ে যোগ করে দিব। আমরা যোগ করে দিলাম।
তাহলে 90 ডিগ্রি তৈরি হয়ে গেল। আমরা এখন 45 ডিগ্রি কোণ আঁকবো। 45 ডিগ্রি কোণটা আমরা কীভাবে করে আঁকতে পারি? আমরা এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করে ফেলব। সমদ্বিখণ্ডিত করার জন্য ঠিক এখানের মধ্যে বসাবো, বসিয়ে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। তো আমরা সম্পূর্ণ মাপ না নিয়ে অর্ধেকের বেশি মাপ নিব। তো আমরা এখন যেই কাজটা করব, যে এই যে 90 ডিগ্রি কোণ, এই যে 90 ডিগ্রি, এটার অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা এই পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এখানের মধ্যে বসিয়ে আরও একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই যে আমরা দুইটা বৃত্তচাপ একে অপরকে ছেদ করলো, এর ফলে মূলত এখানে একটা 45 ডিগ্রি কোণ তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যে। আমরা যোগ করে দিলাম, আমরা 45 ডিগ্রি কোণ পেয়ে গেলাম। এটা আপনাদের খুব অল্প সময় লাগবে 90 ডিগ্রির কোণ এঁকে তাকে সমান দুই ভাগে বিভক্ত করে ফেলা। এখন তো আমাদের যেই জিনিসপত্রগুলো দরকার, অর্থাৎ উপাত্ত, আমরা সেই উপাত্তগুলো এখানে এঁকে ফেলছি। একটা বাহু 3.5 সেন্টিমিটার এবং একটা কোণ 45 ডিগ্রি। আমরা এই কোণটাকে নাম দিয়েছি কোণ কিউ, কোণ কিউ, একটু অন্য রং দিয়ে দেই, কোণ কিউ, এই অংশটুকুর মান এটাই না কোণ কিউ? হ্যাঁ, কোণ কিউ 45 ডিগ্রি, 45 ডিগ্রি লিখে দিতে পারি এখানে 45 ডিগ্রি। এখন আমরা এখানে যে কোনো মাপের একটা রশ্মি অঙ্কন করব, যে কোনো মাপের। তো যে কোনো মাপের একটা রশ্মি অঙ্কন করব আমরা। রশ্মিটা অঙ্কন করার পর রম্বসের যে একটা বাহু দেওয়া ছিল আমরা তার মাপটা নিব। এটার মাপ নিয়ে এটার সমান করে ঠিক এই বিন্দুতে বসাবো, এরপর আমরা কাটবো। এই অংশটুকু হচ্ছে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য। রম্বসের এক বাহুর দৈর্ঘ্য এখানে চলে আসছে। আমি এখানে কোনো নাম দিচ্ছি না, নামগুলো আমাদের ইজি ম্যাথ বই থেকে আমি পুরোটা দেখাই দেবো একটু পরে, মূল চিত্রটা আঁকা দেখাচ্ছি। তো রম্বসের এক বাহুর দৈর্ঘ্যের সমান করে এখান থেকে কাটলাম। তো এখানে যে বিন্দুটা আর এই যে এখানে যে বিন্দুটা, দুইটা বিন্দু এখানে তৈরি হলো। আমরা এই বিন্দুতে 45 ডিগ্রি কোণটা এঁকে দিব, 45 ডিগ্রি কোণটা এঁকে দিব। কীভাবে করে আঁকবো দেখেন, এখান থেকে এতটুকুর মাপ নিলাম, এবার এখানেতে বসাবো, এবার আমরা এটাকে গোল দিব, এবার এই কতটুকু মোটা এটার মাপটা নিব, এই যে আমরা এটার মাপ নিব, নিয়ে এখানের মধ্যে বসাবো। বসানোর পরে আমরা এখানেও একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন স্কেল দিয়ে এটা যোগ করে দিই। আমরা এখন যোগ করে একটু বড় করে দিয়ে দিলাম।
তো এই যে 45 ডিগ্রি কোণটা আমরা এখানে এঁকেছি, 45 ডিগ্রি যেই কোণ সেটা আমরা এখানের মধ্যে এঁকেছি। এখন শুধু ওই বাহুটা নিয়েই কাজ হবে, আমাদের মেইন কাজ শেষ। এখন ওই বাহুটার মাপ নিব আমরা, রম্বসের এই বাহুটার মাপ নিব। মাপ নিয়ে আমরা এই বিন্দুতে বসিয়ে এখান থেকে কাটব, এই বিন্দুতে বসিয়ে সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, এই বিন্দুতে বসিয়ে ওই একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। শেষ, শেষ, রম্বস হয়ে গিয়েছে। এখন আমরা শুধু যোগ করে দেওয়ার পালা, এখন আমরা শুধু যোগ করে দিব, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা স্কেল দিয়ে এটা যোগ করে দিব, তাহলে হয়ে গেল আমাদের রম্বস আঁকা। আমরা রম্বসটা এঁকে ফেললাম। তাহলে আমাদেরকে যদি রম্বসের একটা বাহু দিয়ে দেয় এবং একটা কোণ দিয়ে দেয়, তখন আমরা কিভাবে করে এখানের মধ্যে রম্বসটা আঁকবো সেটা দেখলাম। 45 ডিগ্রি কোণের জায়গায় যদি অন্য কোনো কোণের মানও দেয়, সেটা আমরা ঠিক এখানের মধ্যে এঁকে ফেলবো। একই সিস্টেমে আমরা রম্বসটা তৈরি করব। তাহলে আমাদের মূল যেই চিত্রটা সেটা আমি একদম পুরোটা ধাপে ধাপে আপনাদেরকে এঁকে দেখানোর চেষ্টা করলাম। এখন ইজি ম্যাথ বই থেকে আমি পুরো অঙ্কনের বিবরণটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, প্রথমেই যে কোনো একটি রশ্মি, আমরা এখানে বলবো যে কোনো একটি রশ্মি এই নেই, এই যে এই, যে কোনো একটি রশ্মি এই নেই, এই হতে এক্সের সমান করে এডি অংশ কেটে নেই, এই হতে এক্সের সমান করে এডি অংশ কেটে নেই, এডি এর এই বিন্দুতে কোণ কিউ এর সমান করে কোণ ডিএএফ আঁকি, কোণ ডিএএফ আঁকি এই জায়গাটার মধ্যে কোণ কিউ এর সমান করে, এএফ হতে এক্স এর সমান করে এবি অংশ কেটে নেই, এএফ হতে এক্স এর সমান করে এবি অংশ কেটে নেই। এরপর বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, এখানে বলা রয়েছে বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। বি বিন্দু এবং ডি বিন্দু, এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে কোণ কিউ, দেখেন এই যে ভিতরের পুরো জায়গাটা কিন্তু কোণ কিউ এর জায়গা, এই যে কোণ কিউ, কোণ কিউ, তাহলে এই ভিতরের জায়গাটা কার? কোণ কিউ এর। তো কোণ কিউ এর অভ্যন্তরে বি বিন্দুতে এবং ডি বিন্দুকে কেন্দ্র করে, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করি। এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, তারা একে অপরকে সি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা B comma C, C comma D যোগ করি, তাহলে এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট রম্বস, এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট রম্বস। তাহলে আমরা এখানের মধ্যে যদি একটা রম্বসের এক বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণ দেওয়া থাকে, কীভাবে করে রম্বসটা আঁকা যায়, ইজি ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটার সমাধান করলাম। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। আপনার কোনো প্রশ্নের সমস্যা হলেই তার পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করলে ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শিক্ষক সমাধান করে দিয়েছেন, সেটা আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।